আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব চরিত্র মানুষের অমূল্য সম্পদ এই ভাব সম্প্রসারণটি। তো চলো শুরু করি। চরিত্র মানুষের অমূল্য সম্পদ। মূল ভাব, মানুষের সকল সম্পদের মধ্যে চরিত্র সর্বশ্রেষ্ঠ। সম্প্রসারিত ভাব, চরিত্র মানব জীবনের সর্ব উত্তম অলঙ্কার। অলঙ্কার যেমন মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি চরিত্র মানুষকে সুন্দর করে, মোহনীয় করে তোলে। চরিত্রবান মানুষ সমাজে আলোকবর্তিকা স্বরূপ। চরিত্রবান ব্যক্তি ধন সম্পদে হীন হলেও গৌরব মর্যাদায় সবার শীর্ষে, সকলেই তাকে শ্রদ্ধা ভক্তি করে। পক্ষান্তরে চরিত্রহীন ব্যক্তি যতই ধন সম্পদের মালিক হোক না কেন, যতই ক্ষমতাবান হোক না কেন, সমাজে সকলের কাছে সে ঘৃণার পাত্র, তাকে কেউ সম্মান করে না। মন্তব্য: মানুষের পরিচয় অর্থে নয়, চরিত্রে। চরিত্রহীন ব্যক্তি পশুর সমান। ধন্যবাদ বন্ধুরা আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হও, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও।